কক্সবাজার কর্তৃক আয়োজিত আজকের এই মাদক বিরোধী অনুষ্ঠানের সম্মানিত, যদিও আমাকে সভাপতি বললো, আমি কিন্তু ওনাকে এই সভাপতিত্বে আসন গ্রহণ করার জন্য আহ্বান করেছি। আমাদের হেল্প কক্সবাজারের নির্বাহী পরিচালক জনাব আবুল কাশেম, ইপসার প্রতিনিধি আবিদ ভাই, কোস্টগার্ডের প্রতিনিধি আরিফ ভাই, আজিম ভাই সহ উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও দুইজন নারী নেত্রী উপস্থিত আমাদের মাঝে রয়েছেন। আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে অনেক সুন্দর বক্তব্য শুনেছেন। হেল্প কক্সবাজার এনজিওর প্রধান নির্বাহী জনাব আবুল কাশেম সাহেবের মুখ থেকে প্রতিবেদন আকারে যে বক্তব্যগুলো শুনেছেন, সব বক্তব্য তামাকের ক্ষতি কি এবং লোকসান কি, স্বাস্থ্যের কি ক্ষতি, সব ওখানে উঠে এসেছে। বিভিন্ন বক্তার বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি। প্রথম কথা হচ্ছে, এক বক্তা বলেছেন, আগে নিজেকে কন্ট্রোল করতে হবে। এটা সঠিক। নিজে যদি সিগারেট ধূমপান করি, তাহলে আমার ঘর আমি সামলাতে পারবো না, আমার ছেলের এবং মহিলারাও ধূমপানে অভ্যস্ত হয়ে যাবে। এখন মিয়ানমারে ব্যবসায়িক খাতিরে আমার যাওয়া আসা ছিল। আমি প্রায় সময় মিয়ানমারে যাওয়া আসা করতাম। সুদূর আকিয়াব থেকে একেবারে উত্তর ইয়ে পর্যন্ত, তুমব্রু পর্যন্ত, নাইসাদাম পর্যন্ত আমার কদম পড়ে না যে এমন কোনো জায়গা নেই ওনার মধ্যে। তা আমি ওখানে প্রায় সময় যেতাম। তখন নাসাকা বাহিনী ছিল, এখন যে বিজিবি আছে, তখন নাসাকা ছিল, কাসাকা ছিল, এরকম ছিল। তো নাসাকা বাহিনীর সাথেও আমি ওই রাখাইন ভাষা জানি যখন, আমার একটা সুসম্পর্ক আছে। তারা গেলেই আমাকে সম্মান দিয়ে জানাতো যে, "আচ্ছা, আমাদের ভাই আসে।" তখন আমার কোনো পাসপোর্টও লাগতো না, তখন গন্দুম থেকে পার হইতাম, মংডু থেকে গেলে আবার পাসপোর্ট লাগতো। গন্দুম থেকে মানে পেরিয়ে মিয়ানমারে যখন পা রাখতাম, তখন মিয়ানমারের আমার পার্টিরা সবাই আমাকে রিসিভ করতে আসতো। অনেকেই, অন্তত 20-50 জন পার্টি, একচেটিয়া বার্মা আমি কন্ট্রোল করছিলাম। তখন চিংড়ি মাছ আমার কাছেই আসতো শুধু। সরকারের যেটা আমরা বিদেশে আপনার রপ্তানি করে মুদ্রা অর্জন করতাম চিংড়ি মাছ।
সেই চিংড়ি মাছ ব্যবসার সুবাদে যখন মিয়ানমারে যেতাম, তখন প্রথমে আমাদের এখানে যখন মেহমান যায়, তখন প্রথমে শরবত অথবা ওই কি বলে যে নুডলস, এ জাতীয় কিছু আইনা দেয়, ফল ফ্রুট আইনা দেয়। মিয়ানমারের মেহমানদারির প্রথম ধাপ হলো বড় বড় তো লম্বা লম্বা কয়েকটা ফুজি বিড়ি আর একটা গ্যাস লাইট। এটা স্বচক্ষে দেখা এবং প্রতিটা করে যতবার গেছি ততবার প্লেটে করে ওই জিনিসটা আগে এনে দিত। হ্যাঁ, সোডা, ফুজি বিড়ি এত বড়।
ফুজি, ফুজি।
তখন ওগুলো কেউ খাইতো, কেউ না খাইতো, তখন আমরা এই অভ্যাসটা দেখেছি। সেই হিসাবে ঘর থেকে তাদের শুরু, ধূমপানে অভ্যস্ত। তাই আমাদের বাংলাদেশের উখিয়া টেকনাফ এলাকায় বিশাল একটা জনগোষ্ঠী রয়েছে, যেগুলো প্রতিটা ঘরে ঘরে ধূমপান, মেয়েরাও করে ধূমপান, বর্মী মহিলারা তারাও ধূমপান করে, ছেলে মেয়েরাও করে, বাবে ছেলেকে পাঠায়, অথবা মেয়েরা নিজে গিয়ে কাছে রোহিঙ্গাদের দোকান থেকে ফুজি বিড়ি অথবা সিগারেট এনে পান করে। এসব বন্ধ করার জন্য সরকারের কোনো মাথা ব্যথা নেই। আমি এই কাসেম সাহেব বলেছেন ক্ষুদ্র এটা অনুষ্ঠান নয়, ক্ষুদ্র নয়, এটা বিশাল অনুষ্ঠান। একটু আগে একজন আমাকে ফোন করেছেন, আমার এক কলিগ আমাকে বলে যে, "তুই কোথায়?" তখন আমি বললাম, "না, আমি একটা মিটিংয়ে আছি।" বললাম যে, "কেন? কোন মিটিং? বাফার মিটিং?" না, এটাও বাফার পরিবেশ সম্মত একটা মিটিং, এটা ধূমপান বিরোধী মিটিং। আমাকে কই যে, "এটা কি আবার?" অর্থাৎ আমাদের কক্সবাজার অভ্যস্ত নয়, বিভিন্ন মিটিংয়ের মানুষ অভ্যস্ত, কিন্তু ধূমপানের মিটিং, ধূমপান বিরোধী, তামাক বিরোধী, তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের পক্ষে মিটিং এ পর্যন্ত কোনো সংস্থা করে নাই। এই করেছে হেল্প কক্সবাজার। আমি ধন্যবাদ জানাই আমার বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কক্সবাজার জেলা কমিটির পক্ষ থেকে এই হেল্প কক্সবাজার এনজিওর নির্বাহী প্রধানকে ধন্যবাদ জানাই। এখানে দেখলাম আরো আট নয়টা এই প্ল্যাটফর্ম, এনজিও বা বিভিন্ন গ্রুপ আছে, তাদের প্রতিনিধিকে, তাদের পরিচালকদেরকেও আমি ধন্যবাদ জানাই এই যে তামাক বিরোধী একটা মিটিং করার জন্য। আমি বলবো, কক্সবাজারে সরকার আইন করেছে, ঠিক আছে, খোলামেলা জায়গায় যদি ধূমপান করা হয় তাকে 100 টাকা জরিমানা করা হবে, এটা আইন করেছে। কিন্তু সে আইন আমাদের পর্যটন নগরীর মতো শহর কক্সবাজারের প্রয়োগ নেই। আমি এই মিটিং থেকে জেলা প্রশাসককে অনুরোধ জানাবো যে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট অনেক আছেন, তাদেরকে একটু যদি ইশারা দেন, পর্যটকদের যাতে ক্ষতি না হয়, এভাবে যদি ইশারা দেন যে লোকাল ব্যক্তিরা যারা যেখানে ধূমপান করে বা খোলামেলা মাঠে পর্যটকরা যেখানে হয়তো ধূমপান করে, তাদেরকে আপনি আইনের আওতায় আনুন অথবা বোঝানোর চেষ্টা করুন, যাতে আমাদের কক্সবাজারের পর্যটন শহরটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। ধূমপান বিরোধী আমরা সবাই একেবারে একজোটে কথা বলতে পারি, একযোগে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে পারি। আমি পাশাপাশি আরও অনুরোধ জানাবো যে ধূমপান যারা সিগারেট বিক্রি করে, সিগারেট বিক্রেতার কাছে আপনারা, আমি দেখেছি কিছু কিছু সিগারেটের উপর থেকে যে রাজস্ব প্রদানের লেবেল আছে, সেই লেবেলটা আস্তে করে উঠাই নিয়ে অন্য একটা বক্সে রাখতেছে, কিন্তু সিগারেট শেষ হওয়ার পরে প্যাকেটটা ফেলে দিচ্ছে। তখন আমি এক দোকানদারের ওখানে বক্সে দেখলাম, বক্স ভর্তি হয়ে যাচ্ছে ওই লেবেলটা, রাজস্ব প্রদানের লেবেলটা। তখন আমি জিজ্ঞেস করলাম, "ভাই, এটা কেন রাখতেছেন? সিগারেটের এত বড় প্যাকেট কেন ফেলে দিচ্ছেন? ছোট্ট কাগজে আপনার কি লাভ?" তখন উনি আমাকে বললেন, "এটা আমাদের, যদি আমরা সিগারেট কোম্পানির কাছে এগুলো মনে মনে ফেরত দিতে পারি, আমরা একটা অ্যামাউন্ট পাই। কেন? এই লেবেলগুলো নিয়ে তারা রাজস্ব ফাঁকি দিয়ে আবার অন্য একটা সিগারেটের প্যাকেটে লাগিয়ে হালকা গাম দিয়ে আমাদেরকে পাঠায়, যাতে আমরা আবার তুলে ফেলে আবার তাদেরকে দিতে পারি।" সেই দৃষ্টিটুকু সরকার দেবেন, আমি এই আশা রাখি। এবং তামাক বিরোধী পরিচালনা কমিটি কক্সবাজারে, কক্সবাজার জেলার জন্য অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। আমরা এই পরিবেশ আন্দোলন যারা করি, আমরা পরিবেশ কর্মী যারা আছি, আমি কথা দিচ্ছি এই বৈঠকে, এই সভায় আমি কথা দিচ্ছি, আমাদের সাথে যদি কোনো এনজিও আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের নয়টি উপজেলায় <clears throat> নয়টি কমিটি আছে, বাপার কমিটি, কক্সবাজার পৌরসভার একটি কমিটি আছে, আমরা জেলা মিলে একটা কমিটি আছে, মোট 11টা কমিটি। আমাদের নেটওয়ার্ক খুব বিস্তৃত গোটা জেলা জুড়ে। আমরা প্রতিটা উপজেলায় আপনাদের সহযোগিতায় এই তামাক বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। যেমন আমরা সলেন আন্দোলনের জন্য সুদূর চট্টগ্রাম পর্যন্ত চলে গিয়েছি, যথেষ্ট সাড়া পেয়েছি। আমরা লক্ষ লক্ষ মানুষের সাড়া পেয়েছি যে এটা নিঃস্বার্থভাবে আমরা কাজ করেছি, সাড়া পেয়েছি, যাতে অকালে মৃত্যুবরণ না করতে হয়। কক্সবাজার টু চট্টগ্রাম সলেনের উন্নতি করার জন্য সবাই এগিয়ে এসেছে। এখন আমরা যদি তামাক বিরোধী আইনেও যদি নামি, যারা তামাক বিক্রি করে, যারা তামাক চাষ করে, আমার আশা, আমার বিশ্বাস, আল্লাহর রহমতে তারাও আমাদের সাথে একতাবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসবে যে আমরা অকালে মৃত্যু থেকে আমরা আমাদের মা বোনদেরকে এবং ছেলেদেরকে ঝরতে না দিয়ে সিগারেট বিরোধী আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। তাই আমি বিভিন্ন এনজিওকে আহ্বান জানাবো, আপনারা আমাদের বাপাকে সহযোগিতা করুন। আমরা কক্সবাজার টু চকরিয়া পর্যন্ত, আপাতত আমাদের কক্সবাজারের জেলাটা টেকনাফ টু চকরিয়া পর্যন্ত আমরা যাতে তামাক বিরোধী প্রচারণায় আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। অনেক বক্তব্য হয়েছে, আমি আপনাদের কাছে দু একটু কথা বলার সুযোগ দেওয়ায় বা মানে হেল্প কক্সবাজারকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত যারা রয়েছেন, আমার মঞ্চের ডান পাশে খুরশেদ আছে, আরো উপস্থিত যারা আছেন সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।